আজ থেকে আরম্ভ হলো তিন নভেম্বর পর্যন্ত আমাদের বিএলও ট্রেনিং হবে। নতুন অ্যাপ যেটা বিএলও অ্যাপ তৈরি হয়েছে। এছাড়া যেটা আছে আমাদের প্রিন্টিং অফ এনুমারেশন ফর্ম হবে। বিএলও অ্যাপ মাধ্যমে প্রত্যেক পোলিং বুথে এনুমারেশন ফর্ম হবে, যার একটা কিউআর কোড হবে, প্রত্যেক ভোটারের একটা কিউআর কার্ড কোড হবে, ওটা নিয়ে ফর্ম প্রিন্টিং হবে। তারপরে ফর্ম প্রিন্টিং পরে হাউস টু হাউস এনুমারেশন যেটা আছে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত হবে। প্রত্যেক যে ভোটার আছে, গতকাল রাত্রি বারোটার সময় অর্থাৎ আজ সকালে আরাম আমাদের ভোটার লিস্ট ফ্রিজ হয়ে গেছে। ভোটার লিস্ট যেটা ফ্রিজ হয়েছে এখন পর্যন্ত যে ভোটার আছে seven crore sixty six lakhs thirty seven thousand five twenty nine. এসব ভোটার যে আছে আমাদের তালিকার মধ্যে আছে, কারেন্ট তালিকার মধ্যে। প্রত্যেক ভোটার যে আছে ওর বাড়িতে আমাদের এনিউমারেটর যে বিএলও আছেন উনি যাবেন, ওদেরকে এনিউমারেশন ফর্ম দেবেন, ঠিক আছে। এটা পরে আপনার publication of draft electoral roll nine December two thousand twenty five. আপনার যেটা আছে claims and objection period nine December to eight January twenty six. Notice phase hearing and verification nine December twenty five to thirty first January twenty six. Publication of final electoral roll seven February two thousand twenty six. এটা আছে আমাদের যে এন্টায়ার শিডিউল এটা আছে। আমার যে প্রেজেন্টেশন কালকে ইসিআই থেকে হয়েছে ওটা আমি পুনরাবৃত্তি করব না, ওটা যেটা আছে আপনাদের সব সংজ্ঞানে আছে, আপনারা সব লিখেছেন, আমি ওটা পুনরাবৃত্তি করব না। যেটা আছে আমাদের আজকে ইসিআই সকালে যত সিনিয়র ডিসি আছেন, সিনিয়র অফিসার আছেন, যে বারো স্টেটে আর ইউনিয়ন টেরিটরি যেখানে আমাদের SIR হবে যেটা ঘোষণা করেছে ইসিআই, ওখানে যত ডিইও আছে, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার আছে ও সিইও সঙ্গে আজকে প্রেস কনফারেন্স হয়েছে। প্রেস কনফারেন্স পরে যেটা আছে আজকে আমি অল পলিটিক্যাল পার্টিজ নিয়ে যা আটটা রেকগনাইজ পলিটিক্যাল পার্টি আছে পশ্চিমবঙ্গে, ওদের চার চার রিপ্রেজেন্টেটিভকে নিয়ে একটা মিটিং করেছি আর এখানে আমরা প্রেস মিট করছি। আপনাদেরকে যেটা বলবো যেটা আছে, এনিউমারেশন ফর্ম যে বাড়িতে যাবে আমাদের এনিউমারেটর বাড়িতে গিয়ে গিয়ে এনিউমারেশন ফর্ম দেবে। আমাদের কিছু টেবিল টপ এক্সারসাইজ হয়েছে, যেটা বিহারে যখন এনিউমারেশন আরম্ভ হলো ও সময় কোনো টেবিল টপ এক্সারসাইজ ছিল না। এবার আমরা সময় পেয়েছি, তো টেবিল টপ এক্সারসাইজ যেটা আছে আমাদের বেস যেটা ইসিআই ধরেছে বেস, ওটা আছে দু হাজার দো SIR. পশ্চিমবঙ্গে যে দু হাজার দো SIR হয়েছিল, যেটা ভোটার লিস্ট তালিকা ছিল এক এক দু হাজার দো, ওটা বেস ধরে যেটা আছে ও সময় যেটা ভোটার লিস্ট ছিল, কোন বুথে কি ছিল, কার নাম ছিল, আর আজকে যেটা ভোটার লিস্ট আছে ওর মধ্যে আমাদের বিএলও বসে টেবিল টপ এক্সারসাইজ করেছেন। এটা নিজি সংজ্ঞান জন্য কি আমাদের কত ভোটার ছিল ও বুথে ও সময় দু হাজার দুতে, যার ভোটার যে ভোটার যে আজকে আমাদের ভোটার লিস্টে আছে, ইয়া ওদের ছেলে মেয়ে যে ও সময় আঠারো বছর ছিল না, যে আজকে ভোটার লিস্টে আছে, ওদের সঙ্গে লিঙ্ক কি আছে। এটা অনেক যা ভুল ভ্রান্তি হয়েছে আর এটা ভুল ব্যাখ্যা হচ্ছে, যা ভুল ইন্টারপ্রিটেশন হচ্ছে কি এটা ভাবছেন কি যেটা আছে যত আমাদের মেল হয়ে গেছে অতটুকু ভোটার শুধু থাকবে, এটা নেই। এটা লিস্ট আছে, ওই ভোটার লিস্ট আছে যে ভোটার ও সময় ছিল আর আজকে ওই বুথে আছে। এক গাদা ভোটার থাকতে পারে যে এ বুথে অন্য জায়গা থেকে এসছে, একটা কনস্টিটুয়েন্সি থেকে অন্য পার্ট থেকে এসছে, একটা অন্য কনস্টিটুয়েন্সি থেকে এসছে, একটা অন্য স্টেট থেকে অন্য কনস্টিটুয়েন্সি থেকে এসছে। এ সবই যে আছে আমাদের টেবিল টপ এক্সারসাইজ মধ্যে আসবেন না। যখন টেবিল টপ এক্সারসাইজ যেটা হবে, এটা টেবিল টপ এক্সারসাইজ বিএলও লাভ জন্য হচ্ছে কি বিএলও আগে জেনে যাবেন ওদের কি পজিশন আছে। হতে হতে পারে কি টেবিল টপ এক্সারসাইজ পরে যেটা আছে আমরা ইসিআই এটা এক্সারসাইজ করছে, ইসিআই কাছে ভোটার আইডেন্টিটি কার্ড যেটা দু হাজার দুতে ছিল আর যে আজকে আছে, ওদের মধ্যে ওদের সফটওয়্যার মেল করছে। দু হাজার দুতে কোনো লোক কাছে আলাদা ভোটার কার্ড ছিল, আজকে আলাদা আছে। দু হাজার দুতে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ট্যাগিং ছিল ভোটার কার্ড, আজকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট আছে। তো ওটা যে ওখান থেকে ম্যাচ হয়ে যাবে, তারপরে ওদের সফটওয়্যার থেকে ম্যাচ হয়ে যাবে, আমাদের টেবিল টপ থেকে ম্যাচ হয়ে যাবে, এসব মিলিয়ে যে ম্যাচিং লিস্ট আসবে ওটা বিএলও অ্যাপে থাকবে। তো বিএলও যখন ম্যাচ হয়ে যাবে, বিএলও এনিউমারেটর হয়ে যখন বাড়ি বাড়ি যাবে, ওখানে গিয়ে পরে বিএলও কে শুধু লিখতে হবে ও এনুমারেশন ফর্মে কি আমার কি নাম্বার ছিল at that point of time A polling বুথে আমার কোন পার্টে কি সিরিয়াল নাম্বার ছিল ওটা লিখতে হবে। আর যে ছোট বাচ্চা আছে ইয়া যে আছে ওদেরকে ওদের বাবা মা কি ছিল না ছিল ওটা লিঙ্কেজ ওখানে থাকবে। এটা লিঙ্কেজ দিয়ে ইয়া ও সময় যেটা আছে অন্য কোনো কনস্টিটুয়েন্সিতে গোটা কান্ট্রিতে কোন জায়গায় আপনার SIR হয়েছে দু হাজার দুতে কোন স্টেটে, কোন স্টেটে ইউনিয়ন টেরিটরিতে দু হাজার তিনে হয়েছে, কোন স্টেটে ইউনিয়ন টেরিটরিতে দু হাজার চারে হয়েছে, ওখান থেকে দেখতে পারবে ওরা কি আমাদের লিঙ্ক কি ছিল। এসব আমাদের অনলাইন রিয়েল টাইম থাকবে। আমাদের যে পশ্চিমবঙ্গে যে SIR হচ্ছিল দু হাজার দু, এটা মেশিন রিডেবল সার্চেবল ফরম্যাটে থাকবে। সাপোজ দু হাজার দুতে আমি কোথায় ছিলাম, আমি জেলা জানবো ইয়া আমি কনস্টিটুয়েন্সি জানবো ইয়া আমরা পার্ট জানবো, আমরা নাম দেবো যেটা আছে বাবা নাম দেবো, অনেক সব ডকুমেন্ট বেরিয়ে আসবে কি আমার কোন সিরিয়াল নাম্বার পার্ট নাম্বার ছিল।
এরকম যদি কোনো মাইগ্রেশন করে এখানে চাকরি করতে অন্য স্টেট থেকে এসছে, সাপোজ গুজরাট থেকে এসছে, দু হাজার তিনে ওখানে সাপোজ SIR হয়েছে, ওখান থেকে ডকুমেন্ট যা দেখাতে পারবে এখানে কি আমার এটা আছে, ও লিঙ্ক করবে, তো আমার সফটওয়্যার ওটা লিঙ্ক করে দেবে। তো এটা যেটা যে যে আমাদের যে টেবিল টপ এক্সারসাইজ হয়েছে, এর থেকে অনেক বড় অংশ যেটা লোক আছে যে যে ও পার্টে ছিল না, যার লিঙ্কেজ হয়ে যাবে, ওরা এনুমারেশন ফর্মে ভরবে। তারপরে বিএলও অ্যাপ মধ্যে আমাদের ওটা যাবে, আমাদের কাছে আসবে, ইসিআই কাছে যাবে, সফটওয়্যার থেকে আমরা জেনে নেবো এটা লিঙ্কেজ হয়ে গেছে।